হায় হায়, গান গাইতে গাইতে কি এবার প্যান্টই খুলে ফেললেন Justin Bieber? এমনটাই তো দেখতে পাওয়া যাচ্ছে। Janhvi Kapoor থেকে শুরু করে অভিনেতা সালমান খান সকলেই নাচলেন অনন্ত আম্বানির এই সঙ্গীতের অনুষ্ঠানে। অনন্ত আম্বানির সঙ্গে সঙ্গীতে সালমান খানের নাচ আলাদাভাবেই নজর কেড়েছে। এদিকে জনপ্রিয় অভিনেতা রণবীর সিংয়ের উড়াধুরা নাচটিও কিন্তু দারুণ আকারে ভাইরাল হয়েছে। কি কি ঘটলো, কি কি নাচ হলো এই অনুষ্ঠানে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই রণবীর সিংকে তো দেখতে পাওয়া গেল মুকেশ আম্বানির বড় পুত্র আকাশ আম্বানিকে জড়িয়ে দারুণ নাচা নাচতে, আর সেই নাচের ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে দারুণ আকারে ভাইরাল হয়েছে। রাতের পার্টিতে কেমন যে নাচলেন সমস্ত তারকাবহুল এই অনুষ্ঠানে তা বুঝতেই পারা গেল। কতটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়েছে সেটিও বুঝতে পারা যাচ্ছে এই ভিডিওতে। এদিকে আম্বানিরা এ কী ধরনের নাচ নাচলেন। মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি, তার মেয়ে ঈশা আম্বানি এবং দুই পুত্রবধূ রাধিকা মার্চেন্ট এবং শ্লোকা মেহতা চারজন মিলে একসঙ্গে ডান্স প্রিপেয়ার করেছিল, সেটিই এখন ভাইরাল। এদিকে জাস্টিন বিবারও কিন্তু গান গেয়েছেন এবং গান গেয়ে সকলকে মাতিয়ে রেখেছিলেন এই পুরো অনুষ্ঠানে। এর জন্য একশো কোটি রুপির মতো পারিশ্রমিকও পেয়েছিলেন। কিন্তু শেষ পর্যায়ে জাস্টিন বিবারের কি প্যান্টই খুলে গিয়েছে গান গাইতে গাইতে, এমনটাই তো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু না, এটিই জাস্টিন বিবারের স্টাইল, একেবারে সাদামাটা লুকেই দেখা গেল Justin Bieber. আবার দেখেন এইখানে কত তারকাবহুল একটা পার্টি হচ্ছে। মানুষী চিল্লার থেকে শুরু করে ভিকি কৌশল সবাই মেতে উঠেছে জনপ্রিয় র্যাপার এবং সিঙ্গার বাদশার গানের তালে তালে। সকলকে দারুণভাবে নাচতে দেখা গেল অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের সঙ্গে। এদিকে অনুষ্ঠানে দেখতে পাওয়া গেল অভিনেতা সালমান খানকে অনন্ত আম্বানির সঙ্গে কিছু নাচের স্টেপ শেয়ার করতে। সেই নাচের স্টেপগুলো এখন সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল। আবার ওরিকে দেখতে পাওয়া গেল জনপ্রিয় অভিনেত্রী সারা আলী খান এবং অভিনেত্রী ananya পান্ডেকে সঙ্গে নিয়ে কিছু বারাতের গানে নাচতে। তাদের এই ডান্সটি এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। যদিও ওরির ডান্স নিয়ে হচ্ছে তুমুল চর্চা, এ কী ধরনের ডান্স, মেয়েদের মতো করে নাচছে কেন ওরি, এমন নানা প্রশ্ন উঠেছে ওরির দিকে। ওরি কিন্তু ভালোই মজা করেছে এই পার্টিতে, দেখাই গেল। চার্জিং বয় রণবীর সিংকে দারুণ আকারে নাচতে দেখতে পাওয়া গেল। একেবারে মজে উঠেছিল এই বারাতের অনুষ্ঠানে জনপ্রিয় অভিনেতা রণবীর সিং, তার নাচ আলাদাভাবেই ভাইরাল হয়েছে। এদিকে জাস্টিন বিবারকে প্রথমবার দেখে তাকে জড়িয়ে ধরে আত্মপ্রকাশ করে নিজের প্রথম ইচ্ছা পূরণ করলেন এই মেয়েটি, যা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। জাস্টিনকে জড়িয়ে ধরার ভিডিওটিও ভাইরাল হয়েছে তুমুল আকারে। আবার লাস্টে দেখতে পাওয়া গেল সমস্ত তারকাদের একটি ডান্সের ভিডিও, সেখানে অর্জুন কাপুর, জাহ্নবী কাপুর থেকে শুরু করে বলিউডের সব স্টার কিডদের দেখতে পাওয়া গেল। এই সমস্ত তারকাদের মধ্যে কার ডান্স বা কার পারফরমেন্স আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.